প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে দেখো সরলরেখার একটা অঙ্ক তোমাদেরকে দেখাচ্ছি। সেখানে বলতেছে যে এ থ্রি মাইনাস ওয়ান এবং বি মাইনাস ওয়ান ফাইভ দুটি বিন্দু। এবি সরলরেখাটি ওয়াই অক্ষকে যে বিন্দুতে ছেদ করে তা নির্ণয় করো। তাহলে প্রথমেই আমরা যে কাজটা করব, প্রথমে লিখে নিচ্ছি দেওয়া আছে দেওয়া আছে এ থ্রি মাইনাস ওয়ান এবং বি মাইনাস ওয়ান ফাইভ। এখন আমরা বলতে পারি, সুতরাং এবি সরলরেখার সমীকরণ, এবি সরল রেখার সমীকরণ, সেখানে বলা যায় যে দুইটা বিন্দুগামী রেখা যেটা আছে, আমরা জানি দুইটা বিন্দুগামী রেখার সমীকরণের formula x minus x one x one minus x two equal to y minus y one y one minus y two. আমি এখানে সূত্রটা একটু লিখে দিলাম তোমাদেরকে বোঝার সুবিধার্থে। সূত্রটা হচ্ছে এরকম, x minus x one by x one minus x two equal to y minus y one y one minus y two. এখন আমরা যদি এটা হিসেব করে দেখি, x minus three by four equal to y plus one by minus six. এখন এই জিনিসটা আমরা একটু হিসেব করে দেখব যে আমাদের কিভাবে লেখা যায়। তোমরা যদি এখন ফোর আর সিক্স লসাগু হচ্ছে টুয়েলভ। এখন যদি আমরা উভয় পক্ষকে উভয় পক্ষকে টুয়েলভ দ্বারা গুণ করে দিই, তাহলে এটাকে টুয়েলভ দ্বারা গুণ করলে হবে three into x minus three. এটাকে টুয়েলভ দ্বারা গুণ করলে আমরা লিখতে পারবো minus two into y plus one. উভয় পক্ষকে টুয়েলভ দিয়ে গুণ করে দিয়েছি। এবার Thrice x minus nine equal to minus twice y minus two. এখন সবগুলোকে এক পাশে নিয়ে আসো। Thrice x plus twice y minus nine plus two equal to zero. এখন আমরা এটাকে একটু হিসেব করে লিখতে পারি। Thrice x plus twice y minus seven equal to zero. এটাই হলো আমাদের এবি সরলরেখার সমীকরণ। এখন এই রেখাটা ওয়াই অক্ষকে যে বিন্দুতে ছেদ করে তার এক্স স্থানাঙ্ক শূন্য। সুতরাং বলতে পারি এক নং রেখাটি ওয়াই অক্ষকে যে বিন্দুতে ছেদ করে তার স্থানাঙ্ক, ওয়াই অক্ষকে যদি ছেদ করে তাহলে তার এক্স স্থানাঙ্ক শূন্য, এখানে শূন্য বসিয়ে দিলাম। এই যে এক নাম্বার ইকুয়েশনটা দেখতেছো, এক নাম্বার ইকুয়েশনে এক্সের জায়গায় যদি শূন্য বসিয়ে দেওয়া যায় তাহলে এটা বাদ, তখন থাকে twice y minus seven equal to zero, অর্থাৎ ওয়াই এর মান আমরা বলতে পারি সেভেন বাই টু। এটাই আমাদের অ্যান্সার।